বাংলাদেশের ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যেগুলো শুনলে অবাক না হয়ে পারবেন না। নাম্বার 1, পলাশির যুদ্ধ। মাত্র 1 ঘন্টায় বাংলার স্বাধীনতা হারিয়ে যায়। বিশ্বাসঘাতক মীর জাফরের কারণে ব্রিটিশরা জিতে যায় এই ঐতিহাসিক যুদ্ধ। নাম্বার 2, ভাষা আন্দোলন। একটা দেশের মানুষ মাতৃভাষার জন্য প্রাণ দিল, এমন ঘটনা ইতিহাসে খুবই কমই আছে। 21শে ফেব্রুয়ারি আজ মাতৃভাষা দিবস নামে পরিচিত। 3, মুক্তিযুদ্ধ। মাত্র 9 মাসে বাংলাদেশ স্বাধীন। লাখো শহীদের রক্ত ও অগণিত ত্যাগের বিনিময়ে আমরা পেলাম লাল সবুজ পতাকা। নাম্বার 4, 7ই মার্চের ভাষণ। বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণ শুধু ভাষণ না, এটা ছিল একটা যুদ্ধের ডাক। ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। নাম্বার 5, হলি আর্টিজান হামলা। ঢাকার ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর সন্ত্রাসী হামলা। পুরো দেশ কেঁপে উঠেছিল সেদিন। এই পাঁচটি ঘটনা শুধু ইতিহাস না, এগুলো আমাদের পরিচয়। মনে রাখবেন, ইতিহাস জানলে ভবিষ্যৎ গড়া যায়।